উত্তর কোরিয়ার বাদশাহ কিম জং উন সবসময় বিভিন্ন কর্মকাণ্ডে আলোচিত থাকে। একদিকে তার দেশের জনগণ ভয়ঙ্কর ক্ষুধার জ্বালায় জীবন কাটায়, কিন্তু এই গরিব দেশটির বাদশাহ বিলাসবহুল জীবন এনজয় করে। কঠোর একমি রহস্যময় শব্দগুলো তার নিত্যদিনের সঙ্গী। তার খামখেয়ালিপনা বিশ্ব নেতাদের মাথা ব্যথার কারণ। কিন্তু কিম জং উনের লাইফ এমন যে তার একদিনে খরচ হয় প্রায় কোটি টাকার উপরে। এক্ষেত্রে আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, এই বাদশাহ এত টাকা কোথায় খরচা করে? এটা বুঝতে হলে আমাদের জানতে হবে যে কিম জং উন কিভাবে কাটায় তার একটি দিন। বন্ধুরা, আপনি জানলে অবাক হবেন, যেমন আমরা বিভিন্ন মুভিতে রাজা মহারাজাদের জীবনযাপন দেখি, উত্তর কোরিয়ার শাসক কিম জং উন ঠিক তার জীবন রসে বসে তেমনি। কিমের জীবনযাপন নিয়ে মিশরের এক প্রতিবেদনে বলা হয়েছে, ফরাসি কোম্পানি the ইয়ারটস সেন্টারে বানানো এক একটি সিগারেট কিনতে তিনি ব্যয় করেন $40 এবং তিনি প্রচুর মদ পান করেন এবং তার অভিজাত নিকটজনদের জন্য শুধু মদ আমদানি করতে হয় বছরে $30 মিলিয়ন বেশি ব্যয় করেন। আর এই খরচ বহন করে জনগণের কোষাগার থেকে। হেনেসির মতো দামি ব্র্যান্ডের উইস্কি ছাড়া তার চলেই না। আরও শুনলে অবাক হবেন, তার প্রতি রাতে প্রতি বোতলের উইস্কির দাম $2000 বেশি। যে অর্থ দিয়ে তিনি তার দেশকে উন্নত করতে পারতেন, সেই সমস্ত অর্থ ব্যয় হচ্ছে তার নিজের বিলাসবহুল জীবনে। পশ্চিমা গোয়েন্দাদের নজর ফাঁকি দিয়ে অনেক বিলাসবহুল গোপন ডেরা তৈরি করেছেন। কিমে রঙিন দুনিয়া চালু হয়, প্রথম সুন্দরীদের দেখে তাদের নির্বাচন করা হয়, আর এই মেয়েদের কাজ হলো খাওয়ানো ও তার মালিশ করা। এমনকি যারা এতে আপত্তি জানাতো তাদের আর খুঁজে পাওয়া যেত না। সেই সঙ্গে অনেক ধরনের নাচ গান এবং সব কিছু উৎসর্গ করে এই শাসককে সন্তুষ্ট করতে হতো। এমনকি তাদের খুঁজে বের করতে তারা স্কুলের মাঠ পর্যন্ত দাঁড়িয়ে থাকত, আর পরীক্ষার সময় একটি ছোট দাগ ধরা পড়লেও তাকে অযোগ্য বলে ঘোষণা করা হতো। কিমের রয়েছে মার্শাল আর্টে প্রশিক্ষণপ্রাপ্ত কয়েক হাজার দেহরক্ষী, যারা তার গাড়ির পিছনে দৌড়াতে দৌড়াতে তার সঙ্গ দেয়। এখানে মজার ব্যাপার হলো, এই সমস্ত দেহরক্ষীর উচ্চতা এই কিমের উচ্চতার চেয়েও বেশি হতে পারে না। তাদের উচ্চতা হতে হবে 5 ফুট 5 ইঞ্চির মধ্যে। উত্তর কোরিয়ার এই নায়ক কিম কখন কোথায় যে থাকে কেউ জানে না। জানবে বা কি করে বলুন তো, একটা দুটো নয়, কিমে রয়েছে 17টি প্রাসাদ। ঘুরে ফিরিয়ে নিজের ইচ্ছা মতো এক এক দিন এক প্রাসাদে রাত কাটান। এমনকি এই বাদশার নিজের একটি দ্বীপ রয়েছে, আর সেখানে সবার প্রবেশের অনুমতিও নেই। সিনেমার খুব ভক্ত কিম জং উন, তার কাছে কমপক্ষে 2000 সিনেমার ভিডিও কালেকশন রয়েছে। আর তার প্রিয় দুই সিনেমা হচ্ছে র্যাম্বো ও গডজিলা। কিম জং উনের সিনেমা এমনই অনুরাগী যে তার নিজের বাড়িতে 1000 আসনের আস্ত একটি সিনেমা হল বানিয়ে ফেলেছে।
গাড়ির প্রতি প্রচণ্ড শখিন। কিমের গ্যারেজে 100টিরও বেশি গাড়ি রয়েছে। সব ধরনের ছোট বড় সব রকমের গাড়ি রয়েছে এই উত্তর কোরিয়ার শাসকের। তবে কিমের সবথেকে পছন্দের গাড়ি হচ্ছে মার্সিডিজ বেঞ্জ। কিম তার নিজের জন্য একটি দীর্ঘজীবী প্রতিষ্ঠান গঠন করেছেন, যেখানে প্রত্যেক দিন 130 জন করে ডাক্তার তার দেখভাল করে। দামি দামি ঘড়ির কালেকশন রয়েছে এই উত্তর কোরিয়ার নায়কের। সব মিলিয়ে শুধু ব্যক্তিগত হাত ঘড়ির পিছনে খরচা করেছে 82 লক্ষ ডলারেরও বেশি। খাওয়া দাওয়া ব্যাপারে তার রয়েছে ব্যাপক বাছাবাছি, এমনকি তার খাবার দাবার আসে এক এক দেশ থেকে। তো বন্ধুরা, ভিডিওটি আজ এই পর্যন্তই। আর ভিডিওটি সম্পর্কে আপনার মতামত কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে একটি কমেন্ট করে আমাদের পাশেই থাকবেন।